সন্ধেবেলা বা সকালবেলা বাচ্চাদের স্কুলে কিছু টিফিনে আপনারা চটজলদি করে দিতে চান? নমস্কার বন্ধুরা, আমি সোনালি, Isha and mammas kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের আমি বানাবো pasta. তো এই পাস্তাটা আপনারা কিন্তু সকালে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারেন এবং সন্ধেবেলা স্ন্যাক্স হিসেবেও বাচ্চাদেরকে কিন্তু আপনারা ঘরে রেখে তৈরি করে দিতে পারেন। তো এই পাস্তাটা আজকে আমি কিভাবে বানাবো আসুন সেটা আমরা দেখে নিই। আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের কাছে আমি অনুরোধ রাখলাম। তাহলে আসুন আমি কি করি, পাস্তাটা বানানো শুরু করি। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে পাস্তাটা বানানোর জন্য আমরা কিছুটা জল বসিয়ে দিয়েছি, গরম জল। জলটা কিন্তু আমাদের গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেবো। এখানে 200 গ্রাম pasta আছে, এই পাস্তাটাকেও এবার এর মধ্যে দিয়ে দেবো। আর কিছু সবজি আমি কেটে রেখেছি, সেটাকেও এর মধ্যে দিয়ে দেবো। বিনস আর গাজর দিয়ে এটাকে পাস্তার সাথে ভালো করে প্রথমে সিদ্ধ করে নেব। আর আজকে আমি এই পাস্তাটা বানাবো সম্পূর্ণ কিন্তু ঘরোয়া পদ্ধতিতে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যাতে জড়িয়ে না যায় পাস্তাটা, তার কারণে কি করব, সামান্য রিফাইন তেল দিয়ে দেবো। দিয়ে পাস্তাটাকে একটু ভালো করে আমি সিদ্ধ করে নেব। আর এই তেলটা দিলে হবে কি, আপনাদের কিন্তু পাস্তাগুলো একে অপরের গায়ে জড়াবে না। তো এইভাবে আমি কি করব, প্রথমে পাস্তাটাকে আর সব সবজিগুলোকে ভালো করে একটু সিদ্ধ করে নেব। তো পাস্তাটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন বিনস আর এখানে গাজর আর এই pasta তিনটে কালার মিলিয়ে দেখুন পুরো জাতীয় পতাকার মতন কিন্তু রঙের কালারটাই আমাদের এসেছে। এবার এটাকে আমরা কি করব, জলটাকে ঝরিয়ে নেব। তো আমাদের এদিকে এটাকে জল থেকে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইটা কিন্তু আবারও গরম করে নিয়েছি, এর মধ্যে আবারও কিছুটা রিফাইন তেল দিয়ে দেবো। দিয়ে প্রথমে কি করব, ডিমটাকে ভেজে নেব। তো আমি এখানে দুটো ডিম দিচ্ছি, আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন। দুটো ডিম এর মধ্যে ফাটিয়ে দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব।
আর ডিমের মধ্যে আমি কিন্তু কোনো রকম নুন ব্যবহার করছি না। তো ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর আমি ডিমটাকে ভাজবো না। এবার ডিমটাকেও আমি কি করবো, নামিয়ে নেব। তো ডিমটাকেও আমাদের তুলে নেওয়া হয়ে গেছে। এবার কিছু ক্যাপসিকাম কেটে রেখেছি, সেটাকেও এবার এর মধ্যে দিয়ে দেবো। আর একটা লঙ্কা কুচি করে রেখে দিয়েছি, সেটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু বাচ্চারা খাবে তা ঝালটা কিন্তু আমি কম দিচ্ছি, আপনারা ঝালটা চাইলে বেশি করেও দিয়ে নিতে পারেন। ক্যাপসিকামটাকেও মোটামুটি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে এই যে দেখতেই পাচ্ছেন একটা বড় সাইজের পেঁয়াজ, আর এই দেখুন পাপড়িগুলো কিন্তু আমি সব খুলে খুলে নিয়েছি, দেখে হয়তো বুঝতেই পাচ্ছেন। এবারে পেঁয়াজটাকেও এর সাথে একটু ভেজে নেব। আপনারা চাইলে এর মধ্যে আদা কুচি, রসুন কুচিও দিতে পারেন, তবে আজকে আমি ওইসব কিছু দেবো না, জাস্ট আমি সিম্পল ঘরোয়া পদ্ধতিতে আপনাদের রান্না করে দেখাচ্ছি। তো এগুলোকে দিয়েও কিন্তু আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারের মধ্যে আমি একে একে যা যা উপকরণ দেবো সেগুলোকে দিয়ে নিচ্ছি। এখানে দেখুন কিছুটা আমি ম্যাগি যে মশলা পাওয়া যায় দু প্যাকেট আমি নিয়ে নিয়েছি, এটাকে দিয়ে দিচ্ছি। আর এখানে সানরাইজের গোলমরিচ আছে, সেটাকে একটু দিয়ে দিচ্ছি, অল্প দিচ্ছি কারণ যেহেতু বাচ্চারা খাবে। আর একটু আমি দিচ্ছি টমেটো সস। এই টমেটো সসটা দিলে কি হবে, স্বাদটা কিন্তু খুব সুন্দর হবে। দিয়ে এটাকে ভালো করে এর সাথে মিক্স করে নেব। আর এর সাথেই আমি কি করব, একেবারে নুনটাও দিয়ে নেব। এখন নুনটা দিলে কি হবে, পাস্তার মধ্যে সব রকম নুনটা, সব দিকে কিন্তু নুনটা ঠিকঠাক ব্যালেন্স হবে। তো আমি কি করলাম, এটাকেও দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে গাজর, pasta আর বিম সিদ্ধ করাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে কি করব, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লো করে মশলাটাকে ভাজছিলাম, এবারে ফ্লেমটাকে একটু হাই করে দিলাম। দিয়ে এবারে এটার সাথে মশলাগুলোর সাথে ভালো করে এটাকে মিক্স করে নেবো।
ডিম ভেজে রাখাটাকে
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর ডিম কুচিয়ে রাখ দিয়ে ভালো করে এর সাথে মিক্স করে নেবো। তো দেখতেই পেলেন আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে আজকের ঘরোয়া পদ্ধতিতে চটজলদি বাচ্চাদের টিফিনে বা সকালের খাবারে, জলখাবারে কি করে আপনারা এই পাস্তাটা তৈরি করবেন। আশা করি আপনাদের সকলেরই ভালো লেগেছে। তো এবার আসুন আপনাদেরকে প্লেটের মধ্যে একটা সার্ভ করে দেখাই।
তো এই যে আমি একটা প্লেটের মধ্যে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আজকে আমাদের কিন্তু ঘরোয়া pasta কত সুন্দর আমরা বানিয়ে নিয়েছি। আশা করি আমাদের ভিডিও আজকে আপনাদের সকলের ভালো লেগেছে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। আর বাড়িতে একবার হলেও অবশ্যই আমাদের এই রেসিপিটা ট্রাই করবেন, আশা করি আপনাদের সবারই খুব ভালো লাগবে। তো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আশেপাশের পরিবেশকেও ভালো রাখবেন। ধন্যবাদ।